This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বাংলার বিখ্যাত চিকিৎসক অভিজিৎ চৌধুরী, তিনি কমন সেন্সের কথা বলেছেন। আশা করি তার বিরুদ্ধেও গুজব ছড়ানোর অভিযোগ উঠবে না। যিনি বলছেন যে তিনি তার অভিজ্ঞতার থেকে তাদের মনে হচ্ছে যে এখানে একজন ছিলেন না, একাধিকজন থাকা সেটাই স্বাভাবিক। যদি তাদের এই অভিযোগ নিয়েও গুজব ছড়ানোর কথা কেউ অভিযোগ করেন, তাহলে তাকে ওই ওখানে অভিজিৎ চৌধুরী কমন সেন্সের কথা বলেছিলেন, যিনি অভিযোগ তুলবেন তাকে তো ননসেন্স বলে মনে হবে। যাকে আসামি করে আমাদের সামনে হাজির করা হয়েছে তার বিরুদ্ধেও তো হেডফোন ছাড়া আর কোনো প্রমাণই পেশ করা হয়নি। নিশ্চয়ই সঞ্জয় এমন কেউ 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 কেটা নন, আপনারা জানেন সেটা, যে তার জন্য এরকম আত্মহত্যা তত্ত্ব সাজানো হবে, এত কিছু অভিযোগ উঠবে, ঘুষ ঠুস হ্যান ত্যান। এবার দেখুন, সঞ্জয় রায় যদি কারোর প্রাণ ভোমরা হয় তাহলে কিন্তু অন্য কথা। হ্যাঁ, গোটা ব্যাপারটায় এখন অবধি পুলিশের যে ভূমিকা, যারা আন্দোলনকারী তারা খুশি নন, তারা বিভিন্ন রকম বক্তব্য রাখছেন। এবং সব থেকে বড় কথা ওই শুনলেন তো দীপ্সিতা ধর যেটা বলছিলেন, এবং তারপরে মীনাক্ষী মুখার্জি সিপিআইএম লিডার, তিনি যেটা বলেছিলেন যে তারা সেই দিন ওইখানে হাসপাতালে ছিলেন এবং তারা দেহটাকে আটকাতে চেয়েছিলেন, এবং বলেছেন যে এই দেহ আটকাতে চেয়েছিলেন এই জন্যে কারণ এই দেহর থেকেই অনেক কিছু জবাব পাওয়া যেত। সত্যি কথা বলতে কি, দেহর থেকে তো কিছু জবাব ইনস্ট্যান্টলি পাওয়া গেছিল। পুলিশের বক্তব্য ধরেই বলছি, রক্তাক্ত একটা দেহ, শরীরে অসংখ্য আঘাতের চিহ্ন, চোখ দিয়ে রক্ত বেরোচ্ছে, মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে, চারপাশে রক্ত ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এইসব দেখেও যদি কারোর মনে হয় এটা আত্মহত্যার ঘটনা, তাও আবার একটা হাসপাতালের তরফ থেকে, তাহলে কিন্তু মানতে হবে ষড়যন্ত্রে অনেক গভীরে রয়েছে। দেখুন, পুলিশ তারপর থেকে যা যা করছে তাদের হয়তো সিস্টেম অনুযায়ী করে যাচ্ছে। লালবাজার মামলার তদন্তে প্রথমে তেরো সদস্য সিট গঠন করেছিল, আজ আরও পঞ্চাশ জনকে ওই সিটে যোগ করা হয়েছে, মানে তেরো থেকে তেষট্টি বেড়ে প্রায় পাঁচ গুণ হয়ে গেছে সিটের আয়তন। এত বড় সিট আমরা সাম্প্রতিককালে দেখিনি। একজন অপরাধীর জন্য কিন্তু এত এত বড় এতজনের সিট তৈরি হয় না। আর তদন্তকারীর সংখ্যা যদি বাড়ে, আমাদের প্রশ্ন তো বাড়তেই পারে। তাই সেই সূত্রেই আরও কয়েকটা কথা আজ বলাই চাই, যে কথাগুলো সত্যি বলছি আজ অন্তত না বললেই নয়।
দেখুন, আমরা এই ব্যাপারটাই না ঠিক করেছি মমতা বন্দ্যোপাধ্যায়ের দেখানো পথেই হাঁটব। তিনি আমাদের যে রাস্তা দেখিয়েছেন নিশ্চিন্তে সেই রাস্তায় হাঁটতে পারি। তিনি আমাদের কি বুঝিয়েছেন? তিনি বুঝিয়েছেন পুলিশ ভালো কাজ করছে, তাদের সেরা অফিসার তদন্ত করছেন, কিন্তু তাদের জন্য তিনি ডেডলাইন বেঁধে দিচ্ছেন এই রোববার পর্যন্ত। এই পর্যন্ত তাদের হাতে সময়, তার মধ্যে তাদের অপরাধীকে ধরতে হবে, যাবতীয় রহস্যের নিরসন করতে হবে। অর্থাৎ রহস্য এখনো আছে এবং সেটা তাদের বার করতে হবে। এবার দেখুন, পুলিশ তারা প্রাথমিকভাবে সঞ্জয় রায়কে সামনে দাঁড় করিয়ে যা যা কমপ্লিট বর্ণনা দিয়ে গোটা বিষয়টাকে একটা ক্লোজ করার মতো জায়গায় পৌঁছে গেছিল। এখন আচমকা তাদের পক্ষে কি পুরো ব্যাপারটাকে নতুন করে রিরাইট করা সম্ভব? করতে তো হবে, কারণ তাদের না করলে তাহলে তো আবার গোটা ব্যাপারটা সিবিআইয়ের ওপর চলে যাবে। যদিও এতদিন ওই আন্দোলনকারীরা পুলিশকে সময় দিতে রাজি নয়, তারা ডেডলাইন এগিয়ে দিয়েছেন, তাদের ডেডলাইন পনেরোই আগস্ট। আমাদের কিন্তু পুলিশের ওপর সম্পূর্ণ আস্থা আছে। আসলে এই কলকাতা পুলিশকেই তো একসময় স্কটল্যান্ড ইয়ার্ডের সঙ্গে তুলনা করা হতো, তাই না? এবার মা কি ছিলেন আর মা কি হইয়াছেন বলে যারা মনে করেন তারা অন্য প্রশ্ন তুলবেন, তুলতে পারেন, এসবগুলো মধ্যে আমরা যাচ্ছি না। দেখুন, আমরা যেটা বুঝতে চেষ্টা করছি যে এই মুহূর্তে এ রাজ্যে আরেকটা কেন্দ্রীয় এজেন্সির তদন্ত শুরু হওয়ার মধ্যে দাঁড়িয়ে আছে শুধু কলকাতা পুলিশ আর সাতটা দিন। তার মধ্যে তদন্তের কিনারায় না পৌঁছতে পারলে সিবিআই কিন্তু হাতে তুলে নেবে। কিন্তু এত সহজে সিবিআই সিবিআই সবাই বলছেন, মানছেন। কালকেও বলেছিলাম, আজকেও বলছি, বডি পুড়ে গেছে, ময়নাতদন্ত নিয়ে প্রশ্ন করছেন কেউ কেউ। সিবিআইয়ের খাতে গেলেও কাজটা একটু কঠিন হয়ে থাকবে না তো তাদের জন্য?
স্টেট গভর্নমেন্টের উচিত সিবিআইকে কেস হ্যান্ড ওভার করে দেওয়া।
যদি কলকাতা পুলিশ না পারে তাহলে সিবিআই প্রোব হওয়া উচিত।
বিরোধী দলনেতা থেকে আন্দোলনকারী দাবিটা শুক্রবার থেকেই উঠছিল। সোমবার সকালে প্রধান বিচারপতির এজলাসে মামলা করলেন শুভেন্দু অধিকারী। মামলায় অনুমতি দিয়ে মঙ্গলবারই শুনানির দিন ধার্য করেছে হাইকোর্ট। ঘটনাচক্রের কিছুক্ষণের মধ্যেই তিলোত্তমার বাড়ি পৌঁছন মুখ্যমন্ত্রী। বললেন, পুলিশ না পারলে
এই কেসটা আমরা আমাদের হাতে রাখবো না, আমরা সিবিআইকে দিয়ে দেবো।
আমি চাই পুলিশ যত তাড়াতাড়ি সম্ভব দোষীদের গ্রেপ্তার করবে। আর রবিবার পর্যন্ত যদি তারা কুল কিনারা করতে না পারেন, কারণ ভেতরেও তো অনেকে আছে, তাহলে এই কেসটা আমরা আমাদের হাতে রাখবো না, আমরা সিবিআইকে দিয়ে দেবো।
মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী সোমবার বললেন, শনিবারই অবশ্য সেই ইঙ্গিতটা মিলেছিল পুলিশ কমিশনারের কথায়।
If there is any demand from uh, the family eh, that uh, they want the investigation to be carried out by some other agency, from our side, there is absolutely no problem.
যে সিবিআই তদন্তে লাগাতার প্রতিহিংসা তত্ত্ব খাড়া করেছে শাসক তৃণমূল, যে কেন্দ্রীয় এজেন্সির বিরুদ্ধে বারবার শীর্ষ আদালতে কড়া নেড়েছে রাজ্যের সরকার, সেই সিবিআইকে কেন ভরসা? ব্যাখ্যাও দিয়েছেন মুখ্যমন্ত্রী।
তার কারণ হচ্ছে আমার এতে কোনো পাওয়ার লেনা দেনা কিছু নেই। আমি প্রথম দিন থেকেই বলছি, কিন্তু ওদের সাকসেস রেট খুব কম। তাপসী মালিককে যখন খুন করে হত্যা করা হয়, ধর্ষণ করে, আজ পর্যন্ত বিচার হয়নি। নন্দীগ্রামে যখন চোদ্দ জন গুলিতে মারা যায় বা দশ জন হারিয়ে যায়, আজও তারা ফিরে আসেনি। এই কেসগুলো সব সিবিআইয়ের হাতে ছিল, রিজিয়ানের কেসও ছিল, একটা কেসেরও বিচার হয়নি। এমনকি রবীন্দ্রনাথ ঠাকুরের নোবেল প্রাইজ চুরি হয়েছিল, সেই কেসটাও ছিল, মানুষ কোনো বিচার পায়নি। কিন্তু তবু মানুষের স্যাটিসফ্যাকশনের জন্য যদি কেউ ভাবতে পারে যে পুলিশ ঠিক মতো করতে পারছে না, যদিও Calcutta police is the best police in the world.
Kolkata police সেরা, তারপরেও জনতার সার্টিফিকেশনে সিবিআই তদন্তের ইঙ্গিত। জনতা পুলিশের কাজে স্যাটিসফাইড নয়, এটা কি তাহলে বুঝতে পারছে রাজ্যের সরকার? সিবিআই তদন্তের ডেডলাইন দিলেও সিবিআই এর সাকসেস রেটও মনে করিয়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
এত ছোট ঘটনা নয়, পুলিশ তারাই তো প্রমাণ করে দিয়েছে সেদিন ডেড বডি চুরি করে নিয়ে পালানোর মতো, সেদিনই প্রমাণ করে দিয়েছে। মানুষ একই প্রশ্ন, একই সন্দেহ প্রকাশ করছে।